এখানে অ্যাকচুয়ালি পনেরো কুড়ি মিনিট আগে তিন গাড়ি একসাথে অ্যাক্সিডেন্ট হয় একটা এই যে আপনি দেখতে পাচ্ছেন ব্যাটারি অটো যেটিকে বলা হয় আর একটা বোলেরো ল্যাক্সি আর একটা ইন্ডিকেটার তো হঠাৎ করে বিকট একটা আওয়াজ হয় আওয়াজ হওয়ার পরে আমরা সবাই ঘর থেকে ছুটে আসি ছুটে আসার পর দেখি গিয়ে ওইটা উল্টে পড়ে আসে উল্টে পড়ে থাকার পর একজন ভদ্রলোক ব্ল্যাক শার্ট পরা ছিল জানেন উনি ঠিক উনি অটোর নিচে ড্রাইভার যে ছিল উনি স্টিয়ারিংয়ের মধ্যে আটটা পড়ে আছে তিনজন মহিলা ছিল তার মধ্যে একটা ছিল কন্যা সন্তান ওর অবস্থা শোচনীয় একজন মহিলা পা ভাঙা গেছে মাথা এখান থেকে সম্পূর্ণ মানে চুল যা ছিল সেগুলো উঠে গেছে উঠে যাওয়ার পর তারপর আমরা তৎক্ষণাৎ আমরা ফায়ার সার্ভিসকে ফোন করি ফোন করার পর এখন ফায়ার সার্ভিস কখন আসবে কী আসবে সেটা তো আমরা জানি না আমরা উদ্ধার কার্য আমরা শুরু শুরু করি সেটা কতজন আহত হয়েছে টোটাল এখানে টোটাল পাঁচজন মানে তার অবস্থা কীরকম অবস্থা খুব সোচনীয়

আমরা কিছু ফায়ার সার্ভিস আগুন লাগে আমরা কিছু পারাইছি আমার হসপিটালে তাকে কিছু বাড়াইছি জিবি জিবি তো এখন ফায়ার সার্ভিস আইসে ফায়ার সার্ভিস সব পারাইছে আবার আরো আরো দু তিনজন বাড়াইছে ঘটনা কোন জায়গা রয়েছে গোপনগর মধ্য পড়া রাধাকৃষ্ণ মন্দির সংলগ্ন তারা কি চিনতে পারছেন না না তারা চিনতে পারছেন